দুই হাজার ছাব্বিশ সাল শুরু হয়েছে একগুচ্ছ সর্বনাশের গল্প দিয়ে। দুনিয়া শেষ, সব খতম, টাটা বাই বাই, এই সব শব্দগুলো এখন আর শুধু মিম নয়, এগুলো ছড়িয়ে পড়েছে ভয়ঙ্কর দাবি হয়ে। সোশ্যাল মিডিয়ায় ঘুরছে ভিডিও, কেউ বলছে তৃতীয় বিশ্বযুদ্ধ নিশ্চিত, কেউ বলছে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ আসছে, আবার কেউ বলছে নভেম্বরে এলিয়েন মহাকাশযান ঢুকবে পৃথিবীর বায়ুমণ্ডলে। এইসব ভবিষ্যৎবাণীর কেন্দ্রে একটি নাম বারবার ফিরে আসে, তিনি হলেন বাবা ভাঙ্গা। কিন্তু প্রশ্ন হলো, এই ভয় কি সত্যি বাস্তব, নাকি এটা ভাইরাল আতঙ্কের আরেকটি অধ্যায়? দুই হাজার ছাব্বিশ সাল কি সত্যি মানব সভ্যতার শেষ বছর? প্রথমেই বুঝতে হবে, এই ভয় একদিনে তৈরি হয়নি। দুই হাজার ছাব্বিশ সালকে ঘিরে কেয়ামত আলোচনার পেছনে আজ তিনটি স্তর নিয়ে আলোচনা করব। প্রথম স্তর, বাস্তব বিশ্ব সংকট। আজকের পৃথিবী অশান্ত, রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামেনি, মধ্যপ্রাচ্য জ্বলছে, দক্ষিণ চীন সাগরে উত্তেজনা বাড়ছে, তাইওয়ান প্রশ্নে যুক্তরাষ্ট্র চীন মুখোমুখি, ভেনেজুয়েলায় আমেরিকায় অভিযান, ইরানে অস্থিরতা, ইসরায়েলে ফিলিস্তিনি সংঘাত, ভারত পাকিস্তান উত্তেজনা। অর্থাৎ এই সময়ে একাধিক দেশে আগুন জ্বলছে। ইতিহাস বলে, যখন একসঙ্গে অনেক সংকট তৈরি হয়, মানুষ তখন ভবিষ্যৎ নিয়ে ভয় পেতে শুরু করে। দ্বিতীয়ত, মিডিয়া ও প্রতীকী বার্তা। দুই হাজার ছাব্বিশ সালের আতঙ্ক আরও উস্কে দেয় the economist ম্যাগাজিনের the world ahead two thousand twenty six প্রচ্ছদ। এতে দেখা যায় যুদ্ধ, বিশৃঙ্খলা, অস্থিরতার প্রতীক। অনেকে প্রশ্ন তুলেছেন, ইকোনমিস্ট কি সত্যি কিছু জানে যা আমরা জানি না? বাস্তবে ম্যাগাজিনটি ভবিষ্যৎ সম্ভাবনা বিশ্লেষণ করে, ভবিষ্যৎবাণী নয়। কিন্তু সোশ্যাল মিডিয়ায় এই সূক্ষ্ম পার্থক্য হারিয়ে গেছে। তৃতীয়ত, পুরনো ভবিষ্যৎবাণী নতুন করে প্রচার। সবচেয়ে বড় ভূমিকা এখানে। পুরনো বাণী, পুরনো ভবিষ্যৎ দ্রষ্টা, পুরনো অস্পষ্ট বক্তব্য, এসবকে নতুন করে দুই হাজার ছাব্বিশের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। এর সঙ্গে সবচেয়ে বড় নাম বাবা ভাঙা। পুরো নাম ভ্যাঙ্গেলিয়া পান্ধাবা গুস্তেরোভা। বিশ্ব তাকে চেনে বাবা ভাঙা নামে। জন্ম বুলগেরিয়ায়। শৈশবে এক ঝড়ে দৃষ্টিশক্তি হারান, তারপর ধীরে ধীরে গড়ে ওঠে ভবিষ্যৎ দেখার ক্ষমতা আছে এমন বিশ্বাসে। কিন্তু এখানেই বড় প্রশ্ন, বাবা ভাঙ্গার কোনো ভবিষ্যৎবাণীরই নির্ভরযোগ্য লিখিত কোনো রেকর্ড নেই। সবই ছিল মুখে বলা কথা, পরে শোনা কথা, তারপর অন্যের ব্যাখ্যা। যা আজ ভাইরাল হচ্ছে তার বড় অংশই দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ হাতের গল্প। দুই হাজার ছাব্বিশ নিয়ে কি কি বলা হচ্ছে?
মিডিয়া বলছে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে, ভয়াবহ ভূমিকম্প ও প্রাকৃতিক দুর্যোগ আসবে, পৃথিবীর সাত থেকে আট শতাংশ স্থলভাগ ক্ষতিগ্রস্ত হবে, এলিয়েন মহাকাশযান আগমন ঘটবে, এআই মানুষের নিয়ন্ত্রণ কেড়ে নেবে। কিন্তু সমস্যা হলো এই দাবিগুলির কোনোটি প্রাথমিক উৎস পাওয়া যায় না। সবচেয়ে বড় মিথ, দুই হাজার ছাব্বিশে নাকি পৃথিবীর শেষ। বাস্তবতা হলো বাবা ভাঙ্গার নামে প্রচলিত তথ্যে বলা হয় তিনি নাকি পৃথিবীর শেষ বলেছিলেন পাঁচ হাজার উনআশি সালে, দুই হাজার ছাব্বিশ সাল নয়। তাহলে প্রশ্ন, দুই হাজার ছাব্বিশ সাল কোথা থেকে এলো? এটা এসেছে ভাইরাল ব্যাখ্যা, ক্লিকবেট আর ভয় ব্যবসা থেকে। বাবা ভাঙ্গা একা নন। নস্ট্রাদামুস তার কবিতাগুলো এতটাই অস্পষ্ট যে কোনো যুদ্ধ, কোনো দুর্যোগ, কোনো স্বৈরশাসক সব কিছুর সঙ্গেই জুড়ে দেওয়া যায়। রক্তের নদী, মহামারী, অন্ধকার যুগ, এই শব্দগুলো যুগ যুগ ধরে ব্যবহার হচ্ছে। আধুনিক ভবিষ্যৎদ্রষ্টা ব্রাজিলের আতো সালেমে, পাকিস্তানের রিয়াজ আহমেদ গহর শাহী, ঘানার নবী ইবোনোয়া সবাই এক কথা বলেন না, কিন্তু সবার লক্ষ্য এক, সেটা হলো ভয়। ইবোনোয়ার ঘটনা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তিনি বন্যার ভবিষ্যৎবাণী করেছিলেন, নৌকা বানালেন, কিন্তু বন্যা এলো না। শেষ পর্যন্ত গ্রেপ্তার হলেন তিনি। ভবিষ্যৎবাণী ব্যর্থ, কিন্তু আতঙ্ক তখনও ভাইরাল। এখানে ঢুকতে হবে মনস্তত্ত্বে। ভয় কন্টেন্ট মানুষ সবচেয়ে দ্রুত শেয়ার করে, যা তাকে ভয় দেখায়। সোশ্যাল মিডিয়া অ্যালগরিদমও এই ভয়কে পুরস্কৃত করে। Journal of Personality and Social Psychology বলছে, বেশি লাইক, বেশি শেয়ার is equal to সামাজিক প্রমাণ, সামাজিক প্রমাণ is equal to বেশি বিশ্বাস। ফলে মিথ্যাও বাস্তব মনে হয়। শেষ তারিখ মানুষের কেন পছন্দ? ফোর্বসে উদ্বেগ বিশেষজ্ঞ দেবরা কিসেন বলেন যে একটি নির্দিষ্ট ডেডলাইন মানুষকে মানসিক নিয়ন্ত্রণের ভ্রান্ত অনুভূতি দেয়। অর্থাৎ অজানা ভয়কে আমরা একটা তারিখের মধ্যে গুঁজে দিই, আর দুই হাজার ছাব্বিশ সাল সেই তারিখ। কেয়ামতের ভবিষ্যৎবাণীর ইতিহাস নতুন নয়। দুই হাজার সালে কিছুই হয়নি, দুই হাজার বারো মায়ান ক্যালেন্ডার কিছুই হয়নি। শত শত ভবিষ্যৎবাণী সব ব্যর্থ। প্রতিবারই মানুষ বেঁচে গেছে, মানিয়ে নিয়েছে, সমাধান বের করেছে। তাই বাস্তবতা স্বীকার করা জরুরি। দুই হাজার ছাব্বিশ হয়তো অস্থির হবে, সংঘাতের বছর হতে পারে, অর্থনৈতিক চাপ আসতে পারে, এআই বড় ভূমিকা নেবে, কিন্তু মানব সভ্যতা শেষ হবে না, পৃথিবী ধ্বংস হবে না। ভয় নয়, সচেতন আশাবাদী আমাদের দরকার। আপনিও কি তাই মনে করেন? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।